এ চিত্র আওয়ামী লীগ আমলের নয়, তবে স্মরণ করিয়ে দিচ্ছে ২০২৪ সালের ৫ আগস্টের আগের আমলকে, যখন সরকারের আজ্ঞাবহ হয়ে মানবাধিকার পরোয়া না করে জনগণের উপর ঝাঁপিয়ে পড়ত পুলিশ। অনেকদিন পর গেল ৬ ফেব্রুয়ারি শুক্রবার রাজধানীর শাহবাগে দেখা মিলল পুলিশের সেই আওয়ামী ফ্যাসিস্ট আচরণ।
আপনি আর একা নন, ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল আপনার হৃদয়ের আরো কাছে।
বরাবরের মতো মসজিদে জুতা পায়ে প্রবেশ এবং ধর্মীয় লেবাসধারী ব্যক্তিদের প্রতি নৃশংস হওয়ার পুরনো নজির দেখায় আইনশৃঙ্খলা বাহিনী। এর আগে নিরাপত্তা ইস্যুতে পুলিশকে কঠোর হওয়ার আদেশ দেন ডিএমপি কমিশনার। এদিন সংঘর্ষের অন্যতম দিক ছিল কর্মরত সাংবাদিকদের উপর পুলিশের অমানবিক ও নিষ্ঠুর আচরণ।
আপনি মারলেন কেন ভাই? পুলিশ মিডিয়ার উপরে হামলা করছে, আমাকে মারছে ভাই, আমার ফোন হালাই দিচ্ছে, এই যে এইমাত্র বাড়ি দিয়েছে। মাসুদ ভাই, এক মিনিট কথা বলবো, এক মিনিট। আমাদেরকে মারছে ভাই, আমাদেরকে মারছে, আমাদেরকে মারছে। এই যে দেখেন, এই যে দেখেন, এপিবিএন সদস্যরা ইচ্ছে করে মারছে, আমার লাইভের ভিতর পুরোটা আছে।
এমনকি শহীদ শরীফ ওসমান হাদি ইস্যুতে কটূক্তি এবং বিরূপ মন্তব্য করতেও দেখা যায় পুলিশকে।
প্রত্যক্ষদর্শী ও গণমাধ্যম সূত্রে জানা যায়, সংঘর্ষের সূত্রপাত ৬ ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের পর, যখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে মিছিলটি এগিয়ে যাওয়ার চেষ্টা করে।
আমার অপরাধ কি? আমি কাউকে মারছি? আমি তো কাউকে মারি নাই। আমি তো আসছি নিউজ, দুই পক্ষের নিউজ কাভারেজে। আমাকে কেন মারলো? এইখানে বাস থেকে নামায়া যাত্রীদের পেটাচ্ছে পুলিশ, তার নিউজ আমরা কাভারেজ করে আমাদের উপর হামলা কেন ভাই, কেন?
৫ আগস্ট পরবর্তী পুলিশের এমন আচরণ নিয়ে ইনকিলাব মঞ্চের মুখপাত্র আবদুল্লাহ আল জাবের জানান, পুলিশের কিছু সদস্য তারা অতর্কিত হামলা করে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই এবং যারা এই আক্রমণের সঙ্গে জড়িত রয়েছে তাদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করার আহ্বান জানাই। জাবের আশঙ্কা করে বলেন, এমন সহিংস পরিস্থিতি অব্যাহত থাকলে অন্তর্বর্তী সরকারের নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়তে পারে। তিনি দাবি করেন, হামলার ধরন ও কৌশল ফ্যাসিবাদী সময়ের সঙ্গে মিল রয়েছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।